ও বরুড়ার জলমের মুসলমান, দুইটা পা ধরে বলেছি রে যুবক, তাইফের জমিনে রসুলের উপরে এত আক্রমণ, বৃষ্টির মতো পাথর মেরে রসুলকে রক্তাক্ত করে ফেলেছে তাইফের কাফেরের সন্তানেরা। আল্লাহ বরদাস্ত করতে পারেন নাই, বলে জিবরাইল যাও, রসুলের শরীর মুবারকে মশা মাছি পড়া হারাম, ওই শরীরে পাথরের আঘাত, রক্ত পড়ে জুতা আটকায় গিয়েছে, যাও এখনই তায়েফের জমিন উল্টায় সব ধ্বংস করে দাও। জিবরাইল এসে নবীকে বলেন, ও নবী একটু অর্ডার দেন তায়েফবাসীকে ধ্বংস করে দেই। নবী বলেন, খবরদার, তায়েফের বেঈমানের মারিও না রে জিবরাইল, ওরা আমাকে চিনে না, আমি এতিম, ওরা আমাকে জানে না আমি কত বড় দিলওয়ালা। দোয়া করি একদিন আমাকে চিনবে, দিনের কাজে ওদের সহযোগিতা পাওয়া যাবে। কাফেরেরা নবীরে মারে, নবী গালি দেয় না, বরং আল্লাহ অর্ডার দেয় মারার জন্য, নবী আবদার করে মারিয়েন না। ও বরুড়ার জলমের মুসলমান, দুইটা পা ধরে বলেছি রে যুবক, ও পর্দার আড়ালের মা বোনেরা, ও বৃদ্ধ বাবাজি, ও ব্যবসায়ী বাবারা, কই রসুলের আদর্শ, কই তোমার আদর্শ? কাফের আল্লাহ কয় মেরে ফেল, নবী বলে মারিও না। আর আজকে মুসলমান হইয়া মুসলমানের বিরুদ্ধে আন্দোলন করো, মুসলমান হইয়া মুসলমানের বিরুদ্ধে ষড়যন্ত্র করো, এটা রসুলের এশক মোহাব্বত যার আছে সে কখনো করতে পারে না। তুকু যাও সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কৈবুয়ত নিসবত রা মান আহাব্বা সুন্নতি কৌলে রসুল মজদায়ে কানা মাই হাম কুন কবুল। ও যুবক, সাহাবায়ে কেরাম নবীর হাতে কালেমা পড়িয়া জান্নাতের টিকিট পাইয়া মৃত্যু পর্যন্ত শুধু কান্নার আওয়াজ। আল্লাহর আদালতে কেমনে দাঁড়াইয়া জবাব দিব? আবু বকরের কান্না, ওমরের কান্না, ওসমানের কান্না, জীবনটা কান্নায় কাটায় দিলেন। আর তোমার আমার তো কোনো আমলের খবরই নাই, চোখেও পানি নাই রে যুবক। কয়দিন আর জীবনের বাহাদুরি করবা, যৌবনের বাহাদুরি করবা? এখনো সময় আছে, তওবা করে নাও। ডাক্তার হও তবে আদর্শবান ডাক্তার হইও, ইঞ্জিনিয়ার হলে আদর্শবান ইঞ্জিনিয়ার হইও। বলবা হাফিজ ভাই, আদর্শবান ডাক্তার হওয়ার জন্য কি করতে হবে? ভালো করে মনে রাখবা, তিনটা জায়গায় বেয়াদবি করা যাবে না। যদি করো তো জীবনে ডাক্তার হতে পারবা, আদর্শবান হতে পারবা না। ইঞ্জিনিয়ার হতে পারবা, আদর্শবান হতে পারবা না। हो ज़ीर कदम आज भी आलम का खजीना, गर सुन्नत नबवी की करे पैरवी उम्मत, गर सुन्नत नबवी की करे पैरवी उम्मत, तूफान से निकल जाएगा फिर इसका सफीना, तूफान से निकल जाएगा फिर इसका सफीना। आशिक हो बिरादर शाहिन शाहिद आलम, आशिक हो बिरादर शाहिन शाहिद आलम, मिश्को से ज़ियादा मुबारक जिसका पसीना, मिश्को से ज़ियादा मुबारक जिसका पसीना। कर दिल में तड़प हो मेरे आका का ज़ियारत, कर दिल में तड़प हो मेरे आका का ज़ियारत, एक आन में आए नबी दिखला दे मदीना, एक आन में आए नबी दिखला दे मदीना। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আহলে সুন্নাত ওয়াল জামাত পরিষদ ও বাজার ব্যবসায়ীদের উদ্যোগে আয়োজিত বার্ষিক ইসলামী মহাসম্মেলন 14 জুন 2025। মহতি এ সম্মেলনে উপস্থিত মুহতারাম সম্মানিত সভাপতি শাইখুল হাদিস আল্লামা নোমান সাহেব দামাত বারাকাতুহুম, মুহতামিম দারুল উলুম বরুড়া, অন্যান্য অতিথিবৃন্দ, হযরত উলামায়ে কেরাম, অত্র অঞ্চলের বিভিন্ন স্থান থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান এজাম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে মা বোনেরা, দয়াময় রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ, যে মহান রব্বুল আলামিনে ফিতনার যুগে হাজারো লাখো মানুষের মধ্য থেকে বাছাই করে পৃথিবীর শ্রেষ্ঠ মজলিস উলামায়ে আহলে হকের মজলিস, গুনাহ মাফের মজলিস, তওবা কবুলের মজলিসে দয়াময় রব্বুল আলামিন আমাদেরকে হাজির হওয়ার তৌফিক দান করেছেন। নিয়ামতের শুকর আদায়ার্থে সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন, রহমাতুল্লিল আলামিন, শফিউল মুজনিবিন, খাতামুন নবিয়্যিন, সৈয়দুস সাকালাইন, ইমামুল মুরসালিন, শফিউ আযম, রসুল আকরম, রহমত আলম, নবিয়ুল আরব আল আজম, হাবিব কিবরিয়া, আশরাফুল আম্বিয়া, সৈয়দুল আম্বিয়া, শফিউ মাহশর, সাকিয়ে কৌসর, আকা নামদার, মদিনাহ কা তাজদার, আফতাব নবুয়ত, ফখর মওজুদাত, সৈয়দুল মখলুকাত, হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সবাই মহব্বতে আবার দরুদ পড়েন, আবার পড়েন সাল্লাল্লাহু। নবীজির নামে দরুদ পড়লে লাভ না ক্ষতি? একবার যদি পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, সাথে সাথে তিনটা পুরস্কার পেয়ে যাবেন। কয়বার পড়লে? প্রথম পুরস্কার 10টা গুনাহ মাফ হয়ে যাবে। আরো আস্তে করে বলেন। মুসলমানের আওয়াজ বাতিল ভণ্ডদের জন্য একটা আতঙ্ক। রসুলের উপরে একবার দরুদ পড়ছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। নবী বলছেন, আমার দোয়া করতে গেলে আমার আলো এল নিয়ে দোয়া করো, সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। তিন পুরস্কারের দ্বিতীয় পুরস্কার 10টা নেক আমল নামায় যোগ হয়ে যাবে। তৃতীয় পুরস্কার আল্লাহর দরবারে 10 গুণ মর্যাদা বেড়ে যাবে। এই তিনটা পুরস্কার কয়বার পড়লে? যদি 100 বার পড়েন, ওলামায়ে কেরাম লিখেছেন কমপক্ষে প্রতিদিন 300 বার দরুদের আমল করা উম্মতের জন্য দায়িত্ব। কয়বার? কয়বার? প্রতিদিন। শর্ত দুইটা, খুব নিরিবিলি নির্জনে এবং পবিত্র অবস্থায়। নিরিবিলি সময় ঘুমের আগে, না হয় ফজরের নামাজের পরে অজু বানাইয়া পবিত্র অবস্থায় তসবিহ হাতে নিবেন। কি নিবেন? আমার কথার উত্তর দিয়েন। হাতে কি নিবেন? তসবিহ হাতে নিবেন। সুন্নতে সাহাবা, তসবিহ হাতে নিয়ে আমল করা সুন্নতে সাহাবা। কথা বুঝেননি? খালি কানে দিয়েন না, ঔষধ নেন, কিছু ঔষধ। কলবের রোগের কি? সর্বাঙ্গে ঘা। ইসলাম ধর্ম নিয়ে যেই পরিমাণ ফেতনা আমার বাংলাদেশে, পৃথিবীর কোন দেশে এই পরিমাণ ফেতনা আছে কিনা সন্দেহ। এজন্য ফাঁকে ফাঁকে ঔষধ নিয়েন। হাতে তসবি নিয়ে আমল করা কি এটা বড় একটা ঔষধ দিলাম। কারণ অনেকে বলে তসবি বেদাত। তসবি বেদাত না সুন্নতে সাহাবা? হাতে একটা তসবি নিবেন, সময় বেশি থাকলে নামাজের দরুদ পড়বেন কয়শো বার? সময় যদি কম থাকে তো এই ছোট অংশের দরুদটা পড়বেন। পরে অজু সহ বিছানায় ডান কাতে চেহারাটা কেবলার দিকে ঘুরাইয়া ঘুমিয়ে পড়বেন। এই আমলটা লাগাতার চালু রাখতে যদি পারেন, ইনশাআল্লাহ ঘুমের মধ্যে রসুলের সাথে মোলাকাত হয়ে যাবে। খুব খেয়াল করিয়েন কথাগুলো। আপনারা সবাই দামি মানুষ, আমরা হলাম পাপী বান্দা। আপনাদের দোয়া নেওয়ার জন্য ঘুরি, আর কিছু না। কখন কার দোয়া কবুল হবে বলা যায় না। একজন রিক্সা ড্রাইভার মুরব্বী মানুষ, তার দোয়াও কবুল হতে পারে। একজন চাষি মানুষের দোয়াও কবুল হতে পারে। আমি বান্দার দোয়া কবুলের কোনো গ্যারান্টি নেই। আপনাদের দোয়া নিতে আসছি, আর কিছু না। আর রসুলের আদর্শের কিছু বয়ান করে যাব, কাউকে আঘাত করার জন্য বয়ান না। মানুষকে জাহান্নাম থেকে বাঁচানোর পথ দেখানো, এটা আসল বয়ান। জান্নাতের পথ দেখানো। আল্লাহ সবাইকে সহি বুঝ দান করেন। তাহলে ইনশাআল্লাহ দরুদের আমল করব তো? সবাই রাজি আছি না? আল্লাহ সবাইকে বেশি বেশি দরুদের আমল করার তৌফিক দান করেন। হর কে বাসদ আমেলে সন্নু মুদাম, আতশে দোজখ শাওয়াদ বরওয়ায় হারাম। প্রতিদিন কতবার? 300 বার। সর্বোপরি শকর যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজ এই সুন্দর আয়োজন। সময়, পরামর্শ, অর্থ দিয়ে দোয়া করে উপস্থিত হয়ে মাইক, লাইট, প্যান্ডেলের ব্যবস্থাপনার মাধ্যমে সার্বিক সহযোগিতা যারা করেছেন প্রত্যেককেই আল্লাহ রাব্বুল আলামিনের খেদমতের বরকতে দুনিয়াতে শান্তি, পরকালে মুক্তির ব্যবস্থা করে দিন। হযরত উলামায়ে কেরাম এখানে কোরআন সুন্নাহ ভিত্তিক দিক নির্দেশনামূলক আলোচনা রেখেছেন। অনেক দামি দামি ওলামায়ে কেরাম এখানে বয়ান করেছেন। উজানি মাদ্রাসার নাজেমে তালিমাত শিক্ষা সচিব শাইখুল হাদিস আল্লামা আব্দুর রহমান দামাত বারাকাতুহুম, আল্লামা শাহ ইলিয়াস সিদ্দিকী জামিরি দামাত বারাকাতুহুম সহ অনেক ওলামায়ে কেরাম এখানে বয়ান করেছেন।
উলামায়ে কেরামের কথাগুলো আমাদের সকলকে সহি তরিকায় আমল করার তৌফিক দান করেন। উলামায়ে কেরামের ইজ্জতকে আল্লাহ বেশি বেশি বাড়ায় দেন। উলামায়ে কেরামের ইজ্জতকে নষ্ট করার পেছনে যারা ষড়যন্ত্র করে আল্লাহ এদের হেদায়াত দান করেন। বর্তমানে ওলামায়ে কেরামের বিরুদ্ধে আচরণ যারা করে এরা রসুলের দুশ্মন, এরা ইসলামের দুশ্মন, এরা মা বাবার অভিশপ্ত সন্তান। মা বাবার ভালো সন্তান কখনো আলেম ওলামার পেছনে লাগে না। এ কথাটা কেন বললাম? কিয়ামত পর্যন্ত আর কোনোদিন কালেমার দাওয়াত নিয়ে জমিনে রসুল আসবেন না। আসবেন কি? জলম বরুড়াতে নবীজি আসবেন দাওয়াত নিয়ে? কিয়ামত পর্যন্ত আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু আনহুম আসবেন? ভালো করে খেয়াল করেন, কিয়ামত পর্যন্ত জমিনে ইমামে আজম আবু হানিফা, ইমাম শাফিঈ, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বল আসবেন? কিয়ামত পর্যন্ত এই জাতিকে জান্নাতের পথ দেখাবার জন্য ইমাম বুখারী আসবেন না, ইমাম মুসলিম আসবেন না। কিয়ামত পর্যন্ত এই জাতিকে জান্নাতের পথ দেখাবে একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র উলামায়ে আহলে হক। উলামায়ে আহলে হক। উলামা বললেও দৌড় দেওয়া যাবে না, কারণ ওলামা তো সব দলে আছে। দুনিয়ার লাইনে আমগো ওলামা অনেক দল। আওয়ামী লীগে ওলামা আছে না নাই? বিএনপির মধ্যে ওলামা আছে না নাই? আছে। ওলামা লীগ, ওলামা দল। কিন্তু রসুলের আইনে, রসুলের আদর্শে ওলামা দুই দল। ওলামা কয় দল? এক দল হক আর এক দল বাতিল। এক দল হক আর এক দল বাতিল। কিয়ামত পর্যন্ত মানুষকে জান্নাতের পথ দেখাবে উলামায়ে, আর কেউ দেখাবার কোনো রাস্তা নাই। কারণ নবীজি আসবেন না, সাহাবায়ে কেরাম আসবেন না, আউলিয়ায়ে কেরামরাও আসবেন। বড় পীর আব্দুল কাদের জিলানী, খাজা মুঈনুদ্দিন চিশতি আসবেন? আসবেন না। তো কিয়ামত পর্যন্ত এই জাতিকে জান্নাতের পথ দেখাবেন কোরআন সুন্নাহর আলোকে উলামায়ে আহলে হক। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। এই জন্য ওলামায়ে কেরামের ইজ্জতের দোয়া করলাম, কারণ এই জাতির ধ্বংস ওলামায়ে কেরামের সাথে বেয়াদবির কারণে। যেই উম্মত নবীর সাথে বেয়াদবি করে ওই উম্মতের ধ্বংস অনিবার্য। যেই সন্তান পিতা মাতার সাথে বেয়াদবি করবে সন্তানের ধ্বংস অনিবার্য। যেই মুসল্লিরা ইমামের সাথে বেয়াদবি করবে মুসল্লিদের ধ্বংস অনিবার্য। যেই উম্মত উলামাদের বিরুদ্ধাচরণ করবে উম্মতের ধ্বংস অনিবার্য। ওলামায়ে কেরামের ইজ্জতকে আবারও দোয়া করি আল্লাহ বাড়ায় দেন।
তবে মহা এক ষড়যন্ত্র চলতেছে এই জাতির মধ্যে ওলামাদেরকে আলাদা করার জন্য। কেন? কয় মানুষের অন্তরে যদি ওলামায়ে কেরামের প্রতি ঘৃণা জমানো যায় তাহলে মানুষ আর আলেমের কাছে যাবে না, বয়ানও শুনবে না, ইসলামও জানবে না, ইসলাম অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এই জন্য সব বিধর্মী বাতেলের টার্গেট ওলামায়ে কেরাম, এবং ওলামায়ে কেরাম তৈরি হওয়ার ফ্যাক্টরির নাম মাদ্রাসা। মাদ্রাসার উপরে টার্গেট। কিন্তু কি হবে লাভ যদি আল্লাহ পাক হেফাজত করেন? বান্দা চাইলে কিছুই হয় না, আল্লাহ চাইলে সব হয়। বান্দা চাইলে কিছুই হয় না, আল্লাহ চাইলে সব হয়। আল্লাহ চাইছেন কিয়ামত পর্যন্ত এই জমিনে কোরআনের আওয়াজ চলবে, চলতেছে, বন্ধ করা যাবে? করতে কেউ পারছে? বরং যারা বন্ধ করার অপচেষ্টা করেছে এরা বন্ধ হয়ে গেছে। নমরুদ চাইছিল ইব্রাহিম দুনিয়াতে আসবে না, আল্লাহ চাইলেন আমার সিদ্ধান্ত আসবে এবং তোর নাকের ডগায় পাঠাইয়া তোরে পিটাইয়া সাইজ কইরা ইব্রাহিমকে প্রতিষ্ঠিত করব। ফেরাউন চাইছিল মুসা নামের বান্দা আসতে পারবে না, আল্লাহ চাইছেন মুসা তো আসবেই, তোর ঘরে রাইখা তোর টাকা দিয়া খাওয়াইয়া বড় বানাইয়া তোর গালে থাপ্পড় লাগায় তোকে সাইজ করব। ব্রিটিশ বেঈমানেরা চাইছিল ভারতের জমিনে ইসলামের আলো জ্বলবে না, হাজারো হাজারো মাদ্রাসা বন্ধ, হাজার হাজার আলেমকে ফাঁসি দিয়া গাছের সাথে লাশ ঝুলায় দিয়েছে। আল্লাহ কি চাইছেন? আল্লাহ চাইছেন শুধু ইসলামের আলো ভারতে জ্বলবে এটা না, পৃথিবীতে যত জায়গায় ইসলামের আলো জ্বলবে তার পাওয়ার হাউস হবে ভারতে। কোথায়? কোথায়? ভারতে কোথায়? দেওবন্দ। আমি কওমি মাদ্রাসার তাজা সন্তান, খুব খেয়াল করবেন, আমি কিন্তু এখনো বয়ান শুরু করি না, আয়াতের তরজমা হাদিসের তরজমা বলবো, তারপরে আলোচনা। 2-3 মিনিট শুধু ভূমিকা একটু খেয়াল করবেন। আমি কওমি মাদ্রাসার তাজা সন্তান। আমার আদর্শ এটা না যে আমি কওমিতে পড়ি এটাই জান্নাত পাবে, আলিয়ায় পড়লে পাবে না, এটা মুমিনের আদর্শ হতে পারে না। আমি অলিয়া উলিয়ার ভক্ত না, আমি খাঁটি পীরের মুরিদ।
অতএব আমি পীর মুরিদির বিরুদ্ধে বয়ান করব, এটা মুমিনের আদর্শ হতে পারে না। যারা পীর মুরিদির লাইনে নাই তাদেরকেও আমরা হিংসা করব, এটাও মুমিনের আদর্শ হতে পারে না। আমি দাওয়াত ও তাবলীগের লাইনের সন্তান, যারা দাওয়াত ও তাবলীগের লাইনে যায় না তাদেরকে আমরা হিংসা করব, এটা মুমিনের আদর্শ না। অতএব কেউ মনে মনে ভাববেন না যে আমি কাউকে আঘাত করে আমারটাই হাইলাইটস করে বয়ান করব না। এই টেনশন অন্তর থেকে দূর করে দেন। বয়ান হবে কালেমার পতাকার আলোকে। আপনি মুসলমান? বলে হ্যাঁ, আমিও মুসলমান। আপনি আমি এক, বেঈমান আলাদা। কেন আলাদা করেন, ভাগ করেন? এখানে যারা আপনারা আছেন সবাই মুসলমান কিনা? আপনাদের আল্লাহ এক না দুই? আমার আল্লাহ দুই। সবাই বুঝেন, আপনাদের আল্লাহ আমার আল্লাহ, আপনাদের নবী আমার নবী, আপনাদের কোরআন আমার কোরআন, আপনাদের কাবা আমার কাবা, আপনাদের কালেমা আমার কালেমা, আমার আপনার ধর্ম। দুনিয়াতে আসছি সিস্টেম। শুধু জলম এলাকার মানুষ আসার সময় দুনিয়াতে লুঙ্গি পরে আসছিল না, সবার সিস্টেম এক। বিদায়বেলা কাফন হবে কয়টা? কাফন হবে পুরুষের তিনটা, মহিলাদের 5 কাফন। কালার হবে আলাদা। বলেন, আমি বক্তা হিসাবে আমার কাফন একটা বাড়বে, গরিব রিক্সা ড্রাইভার মরে গেলে একটা কাফন কম, তাহলে কাফনের সংখ্যাও এক, কালার আলাদা। আমাদের কওমিওয়ালাদের কাফনের কালার একরকম, যারা কওমিতে নাই তাদের কালার আর এক রকম। কালার কি? কি কালার? জোরে বলেন। সবার কালারও এক। তো কালার নিয়েও জমা ঝগড়া চলে না, চলে না? সবার কাফনের কালার এক, কবরের সাইজ আলাদা না, কবরের সাইজও এক। কবরে চাপা দেওয়ার পরে প্রশ্ন হবে কয়টা? আমার প্রশ্ন একরকম, আপনারটা আর এক রকম না, সব এক। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল্লিল আলামিনের পরিচয়। তাহলে আপনার আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক, ইসলাম এক, নবী এক, আশা এক, বিদায় বেলা এক, কাফন এক, কালার এক, কবর এক, প্রশ্ন এক। দ্বন্দ্ব কেন? দ্বন্দ্ব কেন? একমাত্র কারণ আল্লাহর ভয় নাই, জান্নাতে যাওয়ার চিন্তা নাই।
জান্নাতে যাওয়ার যদি চিন্তা থাকে, সে অন্যের সাথে যাই করুক, অন্তত কালেমাওয়ালা মুসলমানকে হিংসা করে দূরে সরাবে না। রসুলের দিল কত বড়, আপনার দিল ছোট কেন? আপনি রসুলের বড় আসে। হ্যাঁ, রসুলের কাছে কাফের আসতো না আসতো না? নবীজির কাছে মুশরিক আসতো কি আসতো না? অগ্নি পূজারী, মূর্তি পূজারী রসুলের কাছে আসতেন না আসতো না? রসুল কি লাথি মেরে তাড়ায় দিছেন, গালি দিছেন? তাহলে আপনি কি মনে করেন, আপনার বাড়িতে যদি মনে করেন কোন হিন্দুও আসে, রসুলের আদর্শ কি? একটু পানি দিয়া মেহমানদারি করাও, তোমার এই আদবের মেহমানদারিতে ও মুগ্ধ হয়ে যেন কালেমার দিকে আগায় যায়। আপনার আচরণটা তো এমন হওয়া উচিত, আপনি তাড়ায়া দেন কেন? লাথি মারা সহজ, বুকে টেনে আলিঙ্গন করা বড় কঠিন। বুকে টেনে আলিঙ্গন করার মতো এই বুকটা বানাইতে হলে রসুলের আদর্শ লাগবে। রসুলের আদর্শ না থাকলে দিল বড় হবে না। আপনি তাড়ায় দিবেন কেন? একটা লোক নামাজ পড়ে না, রোজা রাখে না, আপনি হিংসা করে তাড়ানো কোনো ইসলামে অনুমতি নাই। আপনি নামাজি, তাকওয়াওয়ালা, ভয় লাগে আপনার আগে ওই বেনামাজি তওবা করে জান্নাতে যাবে। এত অহংকারী ভাব কেন? আমি পাঁচকল্লি টুপি মাথায় দিয়ে বয়ানে বসছি। আমার মনে আছে জলম এলাকার এই মাঠেই আলিয়া মাদ্রাসা আছে না, কই মানে মাজারওয়ালা একটা মসজিদ আছে না, এই মাঠে আমি ওয়াজ করছি না একবার করছিলাম। ওই সময় প্রিন্সিপাল যিনি ছিলেন, এখন আছে কিনা জানি না। আমি যখন বয়ানে আসলাম, বুঝাবার স্বার্থে বলছি, সমালোচনা না, বুঝাবার জন্য, আমি আপনার আপন মানুষ। আমি এই অবস্থায় আসছিলাম, এই লঙ্গি পরা অবস্থায়। বয়ানে উঠার আগে প্রিন্সিপাল সাহেব আমাকে বললেন, হুজুর, জলম এলাকার মানুষ তো বিভিন্ন লাইনের, টুপিটা পাল্টাইয়ে উঠেন, টুপিটা পাল্টায় উঠেন। আমি বললাম, আপনার কোনো সমস্যা আছে? কয় না হুজুর। আমি কিন্তু আমাকে স্টেজে উঠায় দেন, বাকি জিম্মাদারি আমার। হুজুর বললেন ঠিক আছে। তো এই অবস্থায় স্টেজে উঠলাম, বয়ান করলাম, বয়ান করে চলে গেলাম। রসুলের আদর্শ মানতে গিয়ে টুপি পরলাম, দাড়ি রাখলাম, নামাজ পড়ি, পর্দা করি, হালাল খাই, কাউকে গালি দেই না, দুই একটা কথা যদি গরম বের হয় ক্ষমা চেয়ে নিতেছি। এরপরও কেন আমাকে দূরে ঠেলে দিবেন? কারণ কি?
বরুড়া এলাকায় বয়ান করতেছিলাম, একজনে নারায় রিসালাত বলে একটা স্লোগান দিছিল। তো লোকটা সাধারণ মানুষ, আবেগে দিছে। তো আমি ধমক দিছিলাম, কারণ এই মজলিস তো ভিন্ন মজলিস, এক একটা মজলিসের এক একটা আদব আছে। ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কবর জিয়ারতে গেছেন। তো জিয়ারত করে মোনাজাত দিতেছেন হাত উঠাইয়া। ভক্ত বলে, ইমাম শাফিঈ আপনি হাত উঠানের পক্ষে না, হাত উঠাইয়া দোয়া করা তো ইমাম আবু হানিফার কাম, আপনি তো হাত উঠাইয়া দোয়ার পক্ষের মানুষ না। আবু হানিফা যদি থাকতেন আর আমার কবরের কাছে যাইতেন।